বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি চকরিয়া পৌরসভা এক নং ওয়ার্ড উত্তর শাখার দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হলো আজ বিশে রমজান রোজ শুক্রবার পাড়া জুমা মসজিদ প্রাঙ্গণে উক্ত ইফতার মাহফিল সম্পূর্ণ করেন। ওই সময় উপস্থিত ছিলেন এক নং ওয়ার্ড উত্তর শাখার সভাপতি ইমনে আমিন ও ফরিদ সহ অসংখ্য বিএনপি নেতা। মাহফিলের শুরুতেই বারোটি মসজিদের জন্য ইফতার বিতরণ করেন। পরপরেই এতিমখানার ছেলেদের নিয়ে ওই ইফতার মাহফিলে দোয়া আয়োজন করেন। সময় ইবনে আমিন এক নং ওয়ার্ড উত্তর শাখার বিএনপি সভাপতি তিনি এক সাক্ষাৎকারে জানান, স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন আহমদের নির্দেশে এই ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেন ও বিতরণ করেন। ওই সময় অসংখ্য ধর্মপ্রাণ মুসলিমদের সাথে নিয়ে এই ইফতার মাহফিল সম্পূর্ণ করেন। ওই সময় উক্ত ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন এতিম বাচ্চারা ও কোরআনে হাফেজ, মান্যগণ্য ব্যক্তি ও বিভিন্ন ব্যবসায়ী ও পেশাজীবীগণ উপস্থিত ছিলেন। সময় ইফতারের আগ মুহূর্তে একটি মোনাজাতের মাধ্যমে জিয়া পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া করেন, উক্ত ইফতার মাহফিল সম্পূর্ণ করেন।
আজকে যে ইফতারি দিচ্ছেন, এই ইফতারি কোন মসজিদের জন্য দিচ্ছেন, কে দিচ্ছেন,
ও নুরুবর পাড়া জমা মসজিদের জন্য।
কে দিচ্ছেন?
আমি এক নম্বর ওয়ার্ডের দক্ষিণ যে উত্তরে উত্তর শাখা সভাপতি
উত্তর শাখা সভাপতি উনি বাংলাদেশ জাতীয় বিএনপি। এখানে আজকে ইফতার বিলি করতেছেন মসজিদের জন্য,
বিলি করতে উনি ইফতারি বিলি করতেছে, আমরা নিতেছি।
কয় মসজিদে দিচ্ছে আজকে ইফতারি?
আজকে টোটাল এগারো মসজিদে, এগারোটো মসজিদে দিচ্ছে।
এগারোটি মসজিদের ইফতারি আজকে এখান থেকে বিলি করতেছে।
এখান থেকে এগারোটি মসজিদে ইফতারি বিলি করতে।
হ্যাঁ, ইন্নে মিন্নে ভাইয়ের নেতৃত্বে। ধন্যবাদ। তোমরা কোত্থেকে আসছো? একজন বলো, কোন মাদ্রাসা থেকে আসছো,
হাজী সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি।
কি জন্য আসছো এখানে
ইফতারের জন্য।
বলো। ইফতারের বিতরণ করতেছে, ইফতারের জন্য আসছো আজকে? তোমরা রোজা রাখছো? তোমার নাম কি?
মোহাম্মদ ইমাম।
তোমার নাম?
নাইমুল ইসলাম আসাদ।
তা এখন কি ইফতারি নেবে এখান থেকে আর কি? ইফতারি কে বিতরণ করতেছে এটা তোমরা জানো? কে? আমিন ভাই ইফতার বিতরণ করতেছে না? হ্যাঁ, ধন্যবাদ।
এই এখান থেকে কিভাবে যে স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনের মোটামুটি তৃপ্তি নিয়ে এখান থেকে।
তার মানে আপনারা বলতে চান যে সতেরো বছর পর উন্মুক্তভাবে পবিত্র মাহে রমজানকে ঘিরে ইফতার বিতরণ করতে পারতেছেন বাংলাদেশ জাতীয়বাদী দলের পক্ষ থেকে, এটা আপনার অ- অসংখ্য ভালো লাগতেছে। আজকে দেখতেছি এখানে যে এক নং ওয়ার্ডে যে সড়কপাড়া মসজিদের যে ইফতারি বিলি করতেছেন।
মাহফিলের ইফতার সামগ্রী বিতরণ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই ইফতার মাহফিলের উসিলায় সালাউদ্দিন সাহেবকে দিন বদিন উন্নতি তরক্কি করার তৌফিক দান করেন এবং এই বেগম জিয়া এবং তারেক তারেক রহমানকে ইয়া আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো করে দেন এবং সেই সালাম বীর বেশে আবার বাংলাদেশে আসতে পারার মতো তৌফিক দান করেন। ইয়া করো আল্লাহ, ইফতার মাহফিলের মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাই মন সন্তুষ্ট দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।